কি দাম রয়েছে টমেটোর? এখন কত করে যাচ্ছে
এখন এখন তো চোদ্দো পনেরো ষোলো কেজি কেজিতে।
কেজি? ষোলো টাকা কেজি, তার মানে দাম একটু বেড়েছে।
হ্যাঁ,
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। তুলনামূলকভাবে দাম বৃদ্ধি টমেটো। বর্তমানে ষোলো টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে। তবে দাম আরও বৃদ্ধি পাবে বলে জানালেন চাষিরা। উল্লেখ্য, এবছর টমেটো দাম কখনো কমেছে, কখনো বেড়েছে। তবে তুলনামূলকভাবে বর্তমানে হলদিবাড়ি বাজারে টমেটোর দাম বেড়েছে কিছুটা। এই দাম থাকলেও চাষিরা তেমন লাভবান হতে পারবেন না, কেননা জমিতে এই মুহূর্তে উৎপাদন কম রয়েছে। এমনটাই অভিমত প্রকাশ করলেন সুবোধ রায় নামে এক চাষি। সুবোধবাবু বলেন, বর্তমানে ষোলো টাকা কেজি দরে টমেটো বিক্রি হচ্ছে হলদিবাড়ি বাজারে, কিন্তু উৎপাদন কম থাকার কারণে তেমন লাভবান হতে পারবেন না তিনি। আগামী বছরও টমেটো চাষ অনেকটাই বাড়াবেন বলে জানালেন সুবোধবাবু। এদিন চাষি সুবোধবাবু আরো কি বললেন বিস্তারিত শুনুন।
কি দাম রয়েছে টমেটোর? এখন কত করে যাচ্ছে
এখন এখন তো চোদ্দো পনেরো ষোলো কেজি কেজিতে।
কেজি? ষোলো টাকা কেজি, তার মানে দাম একটু বেড়েছে।
হ্যাঁ, হুম,
বলছিলাম এই যে টমেটো মাঝখানে তো কমেও গিয়েছিল, এখন বেড়েছে।
হ্যাঁ, কমে গেছিলো বাজারটা তখন, সিজনটা মালটার আমদানিটা বেশি ছিল, এখন একটু কমছে।
এখন আপনার ফলন কেমন হচ্ছে জমিতে?
ফলন নাই টমেটোতে, ফলন নাই, তুলনামূলক ফলন নাই।
আচ্ছা, কতদিন বিক্রি করতে পারবেন আর?
এটা ধরো পনেরো দিন।
আরও পনেরো দিন বিক্রি করতে পারবেন।
হুম হুম, পনেরো দিন,
আজকে যে টমেটো নিয়ে যাচ্ছেন কত মন হবে?
দুশো কেজি।
দুশো কেজি হবে। বলছিলাম অন্যান্য বছরের তুলনায় এবছর তো টমেটোতে লাভ করতে পারছেন ভালো।
না না না, এবার টমেটোতে এই সিজনটা লাভ নেই। মাঝখানে একটা সিজনে ছিল, ওইটা টমেটোর লাভ হয়েছিল ভালো।
আর ষোলো টাকা কেজি বিক্রি করলে তো লাভ হওয়ার কথা,
না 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 না, লাভ হবে না। ওষুধে ফলন নাই, না ফলন একদমই ফলন নাই, তুলনামূলক ফলন নাই।
ফলনটা কমে গেছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফলন নেই। তবে অন্যান্য বছর যখন বাজারে ফেলে দিয়ে আসতে হয়েছে
না, ওটা তো আলাদা জিনিস, তখন তো খরচাটা কম ছিল। ওই ওই তখন ওই আমলটা নাই এখন, ওই আমলটা নাই।
কম ছিল। আচ্ছা আচ্ছা, বলছিলাম হয়তো
এইবার তো চারশো টাকা মিনিমাম এখন বিক্রি আছে।
মানে খরচাপাতিটা তো উঠবে, আপনাদের লস হবে, লস হবে না।
হ্যাঁ, সেটা উঠবে, লস হবে না, লস হবে না।
বলছিলাম কত বিঘা করছেন জমিতে?
হ্যাঁ, বিঘা খানেক।
এক বিঘা করছেন। ও, এক বিঘা করেছেন না? আগামী দিনে কি টমেটো করবেন আরো?
হ্যাঁ, টমেটো তো করতেই হবে, আমরা তো চাষি, আমাদের তো নির্ভরশীল এটার উপরেই, আমরা তো আর কোনো সার্ভিস না, ব্যবসায়ী না, কাজে এই ক্ষেত্রে এইটাই তো করতে হবে।
টমেটোর উপরে। আচ্ছা, কোথায় বাড়ি দাদা আপনার?
বাড়ি আমাদের কচুয়া বোয়ালমারি ঠিক অঞ্চলটা পড়ে, কিন্তু আমাদের বাড়ি ডোনাপাড়া, বালুরঢিপ এলাকা।
বালুডিপ এলাকার মধ্যে, মানে ঘুঘুডাঙ্গা অঞ্চলে।
হ্যাঁ, না, আমাদের এই অঞ্চলেই, মলঘাট অঞ্চলেই।
কি নাম দাদা আপনার?
আমার নাম সুবোধ রায়।
অনেক ধন্যবাদ।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে ছানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন seven eight six five zero five one two two.
থ্রি এই মোবাইল নম্বরে।